আমি হয়তো মানুষ নই মানুষগুলো অন্য রকম হাঁটতে পারে বসতে পারে এ ঘর থেকে ও ঘরে যায় মানুষগুলো অন্য রকম সাপে কাটলে দৌড়ে পালায় আমি হয়তো মানুষ নই সারাটা দিন দাঁড়িয়ে থাকি গাছের মতো দাঁড়িয়ে থাকি সাপে কাটলে টের না সিনেমা দেখে গান অনেক দিন বরফ মাখা জল খাই না কি করে তাও বেঁচে থাকছি ছবি আঁকছি সকাল বেলা দুপুর বেলা অবাক করে সারাটা দিন বেঁচেই আছি আমার মতে অবাক লাগে আমি হয়তো মানুষ নয় মানুষ হলে জুতো থাকত বাড়ি থাকতো ঘর থাকত রাত্রিবেলায় ঘরের মধ্যে নাড়ি থাকতো পেটের পটে আমার কালো শিশু আঁকত আমি হয়তো মানুষ নই মানুষ হলে আকাশ থেকে হাসবো কেন মানুষগুলো অন্য রকম হাত থাকবে নাক থাকবে তোমার মতো চোখ থাকবে নিকেল মাখা কি সুন্দর চোখ থাকবে ভালোবাসার কথা দিলে কথা রাখবে মানুষ হলে উরুর মধ্যে দাগ থাকত চোখের মধ্যে অভিমানের রাগ থাকত বাবা থাকতো বোন থাকত ভালোবাসার লোক থাকত হঠাৎ করে মরে যাবার ভয় থাকত আমি হয়তো মানুষ নই মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকা আর হতো না মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালায় অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই অবহেলায় মানুষ ভেবে জাপটে ধরে